একুশ কি মা? একুশ একুশ একটা পাখির জন্মদিন। পাখি? ওর কি নাম, কি রং? ওর নাম বাংলা ভাষা, আর ওর আগুন রং। ও কোথায় থাকে? ও তোমার আমার আমাদের বুকের মধ্যে থাকে। আমার বুকেও আছে? আছে তো। ইস, ওর কষ্ট হয় না? সারাদিন শুধু বুকের ভিতর বুকের ভিতর। ওর উঠতে ইচ্ছে হয় না? ওরই তো, এই যে আমি কথা বলছি তোমার দিকে উড়ে যাচ্ছে, তুমি কথা বলছো আমার দিকে উড়ে আসছে। কোথায়? দেখতে পাচ্ছি না তো। এই যে তুমি নিঃশ্বাস নিচ্ছ, নিঃশ্বাসকে দেখতে পাচ্ছ? না, পাচ্ছি না তো। ওকে নিঃশ্বাসের মতো মা? এতক্ষণই ঠিক বুঝেছ। ও বুকের মধ্যে কোথায় থাকে? আমার বুকে কান পাতো, কিছু শুনতে পাচ্ছ? টিক টিক টিক, এই শব্দটাই ওই পাখিটার বাসা। ধন্যবাদ।